শুভ দুপুর বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। দেখ, আজকে আমি মুসুর কলার ডাল রান্না করব চিংড়ি মাছ দিয়ে, সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। এই দেখো, আমি ডাল নিয়েছি, মুসুর ডাল নিয়ে ধুয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে। এদিকে আমি রেডি করে নিয়েছি পেঁয়াজ কুচি, জিরা আদা বাটা, চিংড়ি মাছ। ওইদিকে আমি ডাল বসিয়ে দিয়েছি। এদিকে ডালটা অনেকক্ষণে দিয়েছি, সিদ্ধ হয়ে এসেছে। এবার আমি তেলানি করব ডালটা। এই দেখো, দিয়ে দিলাম তেল। তেল দিয়ে আগে চিংড়ি মাছটা ভাজে নেব। চিংড়ি মাছগুলো আমি ভেজে নেব। এই দেখো, তেলের মধ্যে দিয়ে দিলাম, লাল লাল করে ভেজে ভেজে নেব, সুন্দর করে ভেজে ভেজে নেব আমি লাল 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 করে। তোমরা কে কে এইরকম করে খা খেয়েছো অবশ্যই কমেন্ট করে বলবে। এইরকম করে খেতে খুব ভালো লাগে। আমার শাশুড়ি মা বলল, আমি কোনোদিনও খাইনি। বন্ধুরা, এবার এগুলো ভেজে নেব এরকম করে। এবার তেলানির মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা দুটো, পেঁয়াজি, তেজপাতা দিয়ে এবার নাড়াচাড়া করে নেব। এই দেখো, ভাজা ভাজা হয়ে গেছে। পাঁচফোড়ন দেবো একটু। এবার ডাল তেলানি করব। এই দেখো, তেলানি করলাম আমি। এবার লবণ দিয়ে দেব, হলুদ আগতে দিয়ে দিয়েছি। এবার জাল হয়ে গেছে, এবার চিংড়ি মাছগুলো দিয়ে দেব এক এক করে। দিয়ে একটু জাল হবে, তারপরে সুন্দর করে একটা গামলার মধ্যে নামিয়ে নেব। এই দেখো, ডালটা আমার রেডি হয়ে এসেছে। বন্ধুরা, কে কে এরকম করে খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবে। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশে থাকো। হুম এই দেখো বন্ধুরা, আমার চিংড়ি মাছ দিয়ে মসুর ডাল রেডি। খুব সুন্দর খেতে হবে নিশ্চয়।
খুব সুন্দর হয়ে গেছে। এই দেখো আমার চিংড়ি মাছ রেডি। তোমরা সবাই আশা করি সবাই ভিডিওটা পুরো দেখলে। এতক্ষণ থেকে ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ভালোবাসা সবাইকে।
উম খুলবে তাই খোলে রয়, বেশি হই হই করিস না।
সবাই ভালো থাকো, টাটা। হুম হুম।